একটি ছোট গ্রামে রামিম নামক একজন যুবক বাস করত। সে ছিল খুবই ধনী এবং সবকিছুতেই সফল, কিন্তু তার জীবনে ছিল অশান্তি ও অস্থিরতা। ধনী হওয়ার পরও তার মনে শান্তি ছিল না। সারাক্ষণই মনে হতো কিছু একটা তার জীবনে নেই। একদিন সে হঠাৎ করে গ্রামের মসজিদের পাশে বসে থাকলো। এক বৃদ্ধ লোক তার সাথে দেখা করলো। বৃদ্ধা ছিল খুবই দরিদ্র, তার পরনে পুরানো কাপড়, কিন্তু তার মুখে ছিল গভীর প্রশান্তির ছাপ। রামিম অবাক হয়ে বৃদ্ধাকে জিজ্ঞাসা করলো, আপনার জীবন তো অনেক কষ্টের, কিন্তু তারপরেও আপনি এত শান্ত কেন? বৃদ্ধা হাসি দিয়ে বলল, বেটা, আমি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখি। এই দুনিয়ায় কষ্ট সাময়িক, আল্লাহর পথে চললে আসল শান্তি তার কাছেই পাওয়া যায়। রামিম তার কথা শুনে খুবই চিন্তিত হল। সে কখনোই আল্লাহর দিকে মনোযোগ দেয়নি। সে জীবনে শুধু নিজের অর্থ ও সাফল্যের পেছনেই ছুটেছে। সেই রাতে রামিম তাওবা করে আল্লাহর কাছে ফিরে আসার প্রতিজ্ঞা করল। পরের দিন থেকে রামিম তার ধন সম্পদ গরিবদের মধ্যে বিতরণ করতে শুরু করলো এবং নিয়মিত নামাজ পড়তে লাগলো। ধীরে ধীরে তার হৃদয় সেই প্রশান্তি আসতে লাগলো যা এতদিন সে খুঁজছিল। সে বুঝতে পারল, আসল শান্তি অর্থে নয়, আল্লাহর সন্তুষ্টিতে। এই গল্পটি আমাদের শেখায় যে দুনিয়ার সম্পদ কখনোই আমাদের প্রকৃত শান্তি দিতে পারে না। আল্লাহর পথে চলা প্রকৃত সুখের কারণ।